আহ আহ
এই মুখ হাতাচ্ছ কিসের জন্য? দোষ যা কষাটা তো কষেই দিলাম।
নাও খায় নাও।
আরে আমার খাওয়ার অবস্থা আছে নাকি? আমি চোখেই দেখতে পারি না, তা খাবো কেমন করে? আহ আহ চোখ খোলা না থাকলে বুঝবো কেমন করে যে ভাত খাচ্ছি না বিষ খাচ্ছি।
হাতে কি চোখ খোলা থাকা লাগে নাকি? আমি তোমার বিষ খাবার দিচ্ছি? হ্যাঁ,
আমি আর কিছু অবিশ্বাস করিনি, যে চোখ কানা করে দিতে পারে সে মানুষও খুন করিতে পারে।
আমার সাথে বেইমানি করলে আমি তোমাকে খুন করে ফেলবো, তারপর নিজে গলা ধরে নেব।
এ ডাক্তার, এ ডাক্তার, এ ডাক্তার, না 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 না, তুমি কিন্তু সাক্ষী রয়েছো, সে কিন্তু নিজের মুখে কলা আমাকে খুন করবি।
এই আবার তুমি আমার গায়ে হাতাচ্ছ কিসের জন্য? ছাড়ো। আমি বুঝতে পারতেছি না আমাকে জোর করে বসা রাখছো কিসের জন্য? আমার লুগিটা হয়তো কখন শেষ হয়ে গেছে, আমার অন্য লুগিটা আমি যাই গে।
না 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 না,
আর বসেন তো, কিসের এত তাড়াহুড়ো আপনি? রোগী অসুস্থ হলে না আপনি ডাক্তার হয়ে যাবেন কে?
ডাক্তার বসো বসো, তুমি বসো, তুমি আমাকে এরকম বিপদের মধ্যে ফালাই তুমি যাই না ডাক্তার। ডাক্তার
ডাক্তার আপনি যান, আমি দেখতে চাই এই মানুষটা কত বড় বিপদে পড়েছে।
না না
আমি গেলাম।
এই চশমাটা থুয়ে যান,
না, গেলাম না গেলাম।
কি করছো? আমার চোখই তো এখনো ভালো হয় নাই, আমার চশমা আমি তোমাকে দিবে যাবো কিসের জন্য?
যা কই তাই করেন। আর তাছাড়া আপনি কলেন না আপনার রোগীর জন্য চশমাটা জরুরি হয়ে গেছে। আর তাছাড়া আপনার চোখ তো ভালোই হয়ে গেছে।
না না, আমি চশমা দিতে পারবো না।
কষছি চশমাটা থুয়ে যান, নাহলে কিন্তু আপনার চোখে আবার মলম লাগে যাবার পারে। থুয়ে যান।
চশমা চশমা দিয়ে দাও ডাক্তার, চশমা দিয়ে দাও ডাক্তার।
তোমরা কি চুরি ছাইড়ে ছিনতাই ডাকাতি শুরু করেছ?
কাকলি, ডাক্তারে কিছু খাইবে না ডাক্তার। ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার করে গেল, ডাক্তার ডাক্তার করে গেল।
আমি তোমার এত বড় শত্রু হয়ে গেছি তাই না? আমি তোমাকে বিষ খাবার পারি এই কথা কইতে তোমার একবারও মুখে বাঁধলো না রুইতন?
সত্তর হয়ে গেছো কিনা জানি না, তবে তুমি যে একটা নিষ্ঠুর মেয়ে সে কথা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি।
আমি নিষ্ঠুর, আর তোমার ওই টেলিফোনের ম্যাডাম সে বুঝি খুব নরম সরম তাই না?
কি আজে বাজে কথা করছো, তাকে আমি দেখেছি নাকি? অবশ্য টেলিফোনের মধ্যে গলা শুনে মনে হচ্ছে যে কণ্ঠটা সুন্দর, তা ভালো হলেই কি, আমি তো তার মোবাইল চুরি করেছি।
এখন থেকে তোমার মোবাইলের ব্যবসা বাদ। যেদিন থেকে তুমি মোবাইলের ব্যবসা শুরু করেছো সেদিন থেকে আমার সাথে এরকম করতেছো,
কথাটা ভুল করলে কাকলি, আমি তোমার সঙ্গে আগেই কি এমন নায়ক নায়িকার মতো ব্যবহার করেছি, এখন কি ভিলেনের মতো ব্যবহার করতেছি আমার বুঝের মধ্যে আসতেছি না। তুমি একটা জিনিস কিছুতে আহ কিছুতেই তুমি বোঝার চেষ্টা করো না। নতুন ব্যবসাটা ধরার পর থেকে এখন আমার অনেক ব্যস্ততা, মানুষের সময় সবসময় সমান যায় নাকি?
সেজন্যই তো এখন থেকে তোমার মোবাইলের ব্যবসা বন্ধ।
তোমার কথা মতন তো আর সবকিছু হবি না। এত ভালো একটা কাজ তোমার কথা মতো আমি বন্ধ করতে পারবো না, আমার জীবনে অনেক উন্নতি করা লাগবে।
ঠিক আছে, তুমি তোমার জীবনের উন্নতি করো, তার আগে ভাতটা খায় নাও।
ভাই আমি কলাম যে আমি অসুস্থ, আমি কলাম যে আমি অসুস্থ, আমি এখন কথা কইতে পারবো না। আশ্চর্য। রাখলাম ভাই, দেখে দাও তো, ফেলায় দাও।